ইভ্যালিকে যেন ডেস্টিনির ভাগ্যবরণ করতে না হয়। অনলাইন ভিত্তিক বাণিজ্যিক প্রতিষ্ঠান ই-কমার্স ইভ্যালির চলতি সম্পদের পরিমাণ পঁয়ষট্টি কোটি সতেরো লাখ টাকা। এর বিপরীতে প্রতিষ্ঠানটির দেনার পরিমাণ দাঁড়িয়েছে চারশো তিন কোটি আশি লাখ টাকা। সম্পদের চেয়ে ছয় গুণের বেশি এই দেনা পরিশোধ করার সক্ষমতা কোম্পানিটির নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুরোধে সম্প্রতি ইভ্যালি ডট কম বিডি এর উপর পরিচালিত কেন্দ্রীয় ব্যাংকের এক পরিদর্শন প্রতিবেদন এই তথ্য উঠে এসেছে। গত সতেরোই জুন বৃহস্পতিবার প্রতিবেদনটি বাণিজ্য মন্ত্রণালয় পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনের প্রেক্ষাপটে ইভ্যালির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন আলোচিত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, আমরা কেউই চাই না আমাদের দেশের কোনো কোম্পানি ক্ষতিগ্রস্ত হোক, জিডিপিতে তার অবদান ছোট হয়ে যাক, তার প্রতি জনগণের আস্থা কমে যাক। যদিও এটা স্বীকার করে নিতেই হবে যে আমরা এক আস্থাহীন সময় পার করছি। খাদ্য শিল্পের কথাই যদি ধরি, কোম্পানি যতই ভালো হোক বা প্রোডাক্ট যতই ভালো কিংবা অত্যন্ত ক্ষতিকর না হলেও আমাদের কাছে তা ভয়াবহ এক আতঙ্কের নাম। যদিও জনগণকে তার জন্য দোষ দেয়া যায় না, কিন্তু সত্য না হলেও শুধু ভুল বা ভ্রান্ত ধারণা বশবর্তী হয়ে পণ্য থেকে মুখ ফিরিয়ে নিলে দিন শেষে ক্ষতি হবে জাতির। দেশের একটি খাদ্য প্রস্তুতকারক কোম্পানি স্ট্রবেরি অরেঞ্জ জ্যাম বানাচ্ছে। নিশ্চিত বলতে পারি দামেও ও মানে বিদেশি যে যে কোনো দেশের জ্যামের চেয়ে অনেক ভালো। দুইশত টাকায় চারশো পঞ্চাশ গ্রাম বোতল ভরা স্ট্রবেরি পাল্প নিঃসন্দেহে অত্যন্ত ভালো মানের। একটি কোম্পানি মেয়োনিজ বানাচ্ছে, খেয়ে বলতে বাধ্য হবেন যে তা বিদেশের ব্র্যান্ডের চেয়েও দামে অনেক ভালো। আশি থেকে নব্বই পার্সেন্ট কনসেন্টেন্স স্টুডেন্ট জুস বানাচ্ছে একটি দেশীয় প্রতিষ্ঠান। বিদেশি আমদানি করা উচ্চ মূল্যের অরেঞ্জ জুসের চেয়ে দুইশত টাকা লিটারে আমাদের জুস কোনো অংশেই খারাপ বা নিম্নমানের নয়। কিন্তু আফসোসের বিষয়, আমরা নিশ্চিত ধরে নিয়েছি জুস বা ড্রিঙ্কস মানে মিষ্টি কুমড়া আছে তার মধ্যে। এই ধরনের ভ্রান্ত ধারণা আমাদের শিল্পায়নকে মারাত্মকভাবে ব্যাহত করছে। আমরা কজন জানি এই উন্নত মানের প্রোডাক্ট দেশে তৈরি হচ্ছে? কজন বিশ্বাস করবেন তা স্যাকারিন, এসেন্স, কালার আর জিলেটিনের যুগ থেকে বের হয়ে আসছি আমরা ধীরে ধীরে। নানা সমস্যার মাঝেও কিন্তু সুস্পষ্ট আলোর রেখা দৃশ্যমান। আমি আমদানি করা জুস, জ্যাম এবং মেয়োনিজ কেন একেবারেই ছেড়ে দিয়েছি। অন্য সব প্রতিষ্ঠানের মতো ইভ্যালি ডুবে যাক সব বিনিয়োগকারী নিয়ে, তা আমরা কখনোই চাইব না।
প্রতিষ্ঠান দ্বারা এমপ্লয়মেন্ট সুযোগ সৃষ্টি হোক, বিনিয়োগ বাড়ুক, কম দামে ভালো পণ্য সুবিধা পাক জনগণ। কিন্তু তারা যেভাবে অগ্রাসী বিনিয়োগ টানছে তাতে বিপদ না হলেই ভালো। আজ বাংলাদেশ ব্যাংক তাদের উপর করা এক প্রতিবেদনে বলেছে, গ্রাহক ও মার্চেন্টের কাছে ইভ্যালির দেনার পরিমাণ চারশো তিন কোটি আশি লাখ টাকা, যেখানে কোম্পানির চলতি সম্পদ মাত্র পঁয়ষট্টি কোটি সতেরো লাখ টাকা। এই বিশাল গ্যাপ কিভাবে দূর করবে ইভ্যালি, তা দেখার বিষয়। কাঁঠালের আঠার মতো যদি তা জড়িয়ে থেকেই থাকে তবে আসলেই এক মহাবিপদ। নির্দিষ্ট ডেলিভারির সময় বাইরে গ্রাহক বিনিয়োগ করা টাকা যে মাসের পর মাস পড়ে থাকে তা যদি হয় ইভ্যালির একটি আয়ের সোর্স, তবে তা কতটুকু এথিক্যাল সেই বিষয়ে প্রশ্নের অবকাশ থেকেই যায়। সেলিব্রিটিতে ভরপুর ইভ্যালি কখনোই ডুবে না যাক সেই প্রার্থনা করছি এবং তাদের সহ এক এরকম লগ্নিকারী সব প্রতিষ্ঠানকে নজরদারিতে রাখার দায়িত্ব সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো নেয়ার অনুরোধ করছি। আমরা পিছনে ফিরে যেতে চাই না, আগের থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন যাতে ডেস্টিনির ভাগ্যবরণ করতে না হয় কাউকে। আমাদের দেশে প্রতিটি প্রতিষ্ঠান আকাশে তারা হয়ে জ্বলুক সেই কামনাই করছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।